একটু সামনের দিকে, নবারুণদা।
আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা কেসে একসঙ্গে গত 28 তারিখ একটা রায় দিয়েছেন। তিনটা ডিপার্টমেন্ট, একটা হচ্ছে টিপিএসসি, একটা হচ্ছে boiler factory inspector, একটা হচ্ছে টিএসআর এর নিয়োগ সংক্রান্ত বিষয়ে। আমরা দেখেছি 2016-17 সালে তৎকালীন সরকার প্রায় 10 থেকে 12টা ডিপার্টমেন্টে 15,500 পোস্টে ইন্টারভিউ নিয়েছেন। ইন্টারভিউ নেওয়ার পর সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে শুধুমাত্র কর্মপ্রার্থী যারা মেরিট লিস্টে আছেন, যারা সিলেক্টেড হয়েছেন, তাদের হাতে অফার যাবে। নানা কারণে আমরা দেখেছি কিছু মামলা করা হয়েছে, কিছু সময়ের কারণে তাদের হাতে অফার পৌঁছেনি। 2018 সালের মার্চ মাসে এই সরকারের পরিবর্তন হয়ে বিজেপির নেতৃত্বে রাজ্যে সরকার তৈরি হওয়ার পর নিউ রিক্রুটমেন্ট পলিসির নাম করে 2016-17 সালে যতগুলো ডিপার্টমেন্টে নিয়োগে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, সমস্ত নিয়োগ প্রক্রিয়া এক কলমের খোঁচায় বাতিল করে দিয়েছেন। আমরা তখনও তার তীব্র বিরোধিতা করেছিলাম, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। আমরা সেদিন বলেছিলাম, এই নিয়োগ প্রক্রিয়ায় 15,500-এর উপর যুবক যুবতীর নিশ্চিত কর্মসংস্থানের যে গ্যারান্টি বামফ্রন্ট সরকার তৈরি করেছিল, এক কলমের খোঁচায় যা বাতিল করেছেন তা ঠিক হয়নি, তাদেরকে দ্রুত নিয়োগ করা। আমরা সেদিন দেখেছিলাম যে স্বৈরাচারীভাবে সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে। তিনটা ডিপার্টমেন্ট থেকে কয়েকজন মামলা করেছেন হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্টে মামলা গেছে। গত 28 তারিখ সুপ্রিম কোর্টে এই মামলার রায় দিয়েছেন এবং এই রায়ে বলেছেন, দুটা রায়ে বলেছেন তাদেরকে 2 মাসের মধ্যে এবং একটা রায়ে বলেছেন তাদেরকে 4 মাসের মধ্যে তাদের চাকরি দিতে হবে। আমরা আশা করি রাজ্য সরকার এই তিনটা ডিপার্টমেন্টের সবাইকে, টিএসআর, টিপিএসসি এবং বয়লার ফ্যাক্টরি যিনি ইন্সপেক্টর এই পোস্টে, তাদেরকে দ্রুত চাকরি দেবে। কিন্তু আমরা এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি তার সঙ্গে যারা যুক্ত করার জন্য, যে আমাদের দেশের বিচার ব্যবস্থা কোনো নির্দিষ্ট করে ভারতবর্ষের ব্যক্তি ব্যক্তি আইন তৈরি হয় না, নির্দিষ্ট আইন, এই আইন সর্বক্ষেত্রে প্রযোজ্য হয়। যে তিনটা ডিপার্টমেন্টে নিয়োগের জন্য নির্দিষ্ট সময়সীমা রাজ্য সরকারকে দিয়ে দিয়েছেন, শুধু এই সময়সীমা দেননি, তার সঙ্গে যে কথাগুলো সুপ্রিম কোর্ট বলেছেন, এই সুপ্রিম কোর্ট 110 পাতার এই রায় প্রকাশ করেছেন, সেখানে বলেছেন, যে ওই যে নিয়োগ প্রক্রিয়া, এই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া ছিল স্বচ্ছ, সেখানে অস্বচ্ছতার কোনো বিষয় ছিল না এবং সেখানে স্বেচ্ছাচারিতা ছিল না। এই স্পেসিফিক এই শব্দগুলো সুপ্রিম কোর্ট ব্যবহার করেছে। স্কুল এডুকেশনের নন টিচিং স্টাফ এবং সোশ্যাল এডুকেশনের 1000, এইগুলো সম্পর্কে আরো দারুণ একটা বিষয় হচ্ছে, এইগুলো নিয়ে 2018 সালের আগে অফার ছাড়ার প্রাক মুহূর্তে একটা মামলা করে দিয়ে অফারগুলো আটকে দিয়েছিলেন যে পোস্টগুলো অবৈধ পোস্ট। সুপ্রিম কোর্ট 2019 সালে এই মামলায় বলেছেন যে এই পোস্টগুলা বৈধ, এতে নিয়োগ করার প্রশ্নে কোনো সমস্যা নেই। এই রায়ও সুপ্রিম কোর্ট 2019 সালে দিয়েছিলেন। তো এখন সুপ্রিম কোর্ট বলেছেন যে নিয়োগ প্রক্রিয়া যা সম্পূর্ণ হয়েছে তা স্বেচ্ছাচারিতার সঙ্গে ক্ষমতার অপব্যবহার না করে এগুলো যেন দ্রুত নিয়োগ করেন। এই শব্দগুলো সেখানে আমরা দেখেছি, সেই new recruitment policy নামে সরকার যা যা করেছেন সেখানে আছেন। এখানে স্পষ্ট করে এই রায়ের মধ্যে সুপ্রিম কোর্ট উল্লেখ করেছেন যে কিভাবে ক্ষমতা দেখিয়েছে এবং স্পষ্ট ভাষায় সুপ্রিম কোর্ট তার রায়ের মধ্যে দিয়েছেন, "The action of the government in cancelling the process of recruitment for the post of enrolled followers is not justified and would amount to arbitrary exercise of power." সরকার এই স্বেচ্ছাচারীভাবে ক্ষমতা দেখিয়ে অপব্যবহার করে এই পোস্টগুলোকে, মানে গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছেন। এখন আমরা এই বিষয়গুলো আমরা সুপ্রিম কোর্টের এই গাইডলাইন, এই যা রায়, এই রায় দেখেছি এবং আমরা মনে করি যে নির্দিষ্টভাবে তিনটা কেসের মধ্যে দিলেও বাকি সমস্ত ক্ষেত্রে এই রায় কার্যকরী হবে এবং সুপ্রিম কোর্ট বা বিচার বিভাগ যখন এই ধরনের রায় দেয়, তখন পরবর্তী সময় এই রায় সমস্ত ক্ষেত্রে এই ধরনের যে মামলাগুলো আছে, মামলাগুলোর ক্ষেত্রে, সবগুলোর ক্ষেত্রে তা অ্যাপ্লাই হয়। ফলে এই বিষয়টা আমরা ডিওয়াইএফ এবং টিওয়াইএফ মনে করি, আমাদের রাজ্যের যে 15,000 যুবক যুবতী জন্য নিয়োগের জন্য তৎকালীন সরকার যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন, এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত রাজ্য সরকারকে সম্পন্ন করতে হবে। এই যতগুলো ডিপার্টমেন্টে এই নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়েছে, মেরিট লিস্ট প্রকাশ হয়েছে, কিন্তু তাদেরকে নিয়োগ করা হয়নি, অফার দেওয়া হয়নি। এই সমস্ত ডিপার্টমেন্ট আমি যা বললাম, তাতে তিনটা ডিপার্টমেন্ট সম্পর্কে নির্দিষ্টভাবে রায় দিয়েছেন, টিপিএসসি, টিএসআর এবং factories and boilers. বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে, school education, social education, police, agriculture department, industry and commerce, revenue department, DWS department, forest department এবং পিআই, এই ডিপার্টমেন্টগুলোতেও ব্যাপক সংখ্যক পোস্টে ইন্টারভিউ নেওয়া হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছেন। তা দ্রুত সুপ্রিম কোর্টের রায় যেন রাজ্যের সরকার মান্যতা দেয়, আইনসভা এবং বিচার সভার যে সম্পর্ক, এই সম্পর্কের কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টের রায়কে সম্মান জানিয়ে এই সমস্ত ডিপার্টমেন্টে যা বাতিল করেছিল, এই বাতিলের করেছিল তা প্রত্যাহার করে এই ডিপার্টমেন্টের সবাইকে দ্রুত নিয়োগ করতে হবে, এটা জানানো।
ভাবে জনবিরোধী। একদিকে চাকরি আটকানো হচ্ছে, আর অন্যদিকে নেশা সাম্রাজ্যে আমাদের রাজ্যের যুব সমাজকে ভাসিয়ে দেওয়ার জন্য তারা নতুন নতুন পরিকল্পনা করে বেকার ছেলে মেয়েদের সামনে নেশা সামগ্রী তুলে দিচ্ছে। আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের ছাত্র যুবদের ভবিষ্যৎকে তারা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই রায়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়েছে যে আইনের মোড়কে সম্পূর্ণ বেআইনিভাবে এই বেকার বিরোধী নীতি গ্রহণ করে তারা বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের যে সুযোগ, এই কর্মসংস্থানের সুযোগকে তারা সংকুচিত করার জন্য চেষ্টা করেছে। রাজ্যের যুব সমাজ তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হবেন। আমরা দাবি করছি অবিলম্বে সুপ্রিম কোর্টের এই যে রায়, এই রায় কার্যকর হোক এবং আমাদের রাজ্যের যারা বেকার ছেলে মেয়েরা আছে তাদের কর্মসংস্থানের পথকে সুগম করবার জন্য সরকার যেন অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে।